মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সেই শহীদদের উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
কিন্তু তার বাইরেও যেমন একটু আগেই রাজীব বললেন অনেক রকমের শিল্পী রয়েছে। আমি আলোকচিত্রী হিসেবে বলি, আমরা কালের সাক্ষী, আমরা প্রামাণ্য দলিল ধরে রাখি। এই মুহূর্তে এই ক্রান্তি লগ্নে অনেক কিছু হচ্ছে যেটা ধরে রাখা দরকার, অনেক কিছু হয়েছে যেটা আমরা ধরে রেখেছি, সেই জিনিসটা প্রমাণ করা দরকার। কারণ আমরা এখন যেই সময়ের ভিতর দিয়ে যাচ্ছি এটার অনেক রকমের অপব্যাখ্যা হচ্ছে, হবে, অনেক রকমের চেষ্টা হবে এটাকে ভিন্ন দিকে মোড় না নেবার। আমরা সেটাকে প্রতিহত করার চেষ্টা করব, কিন্তু আপনাদের সাথে থাকার দরকার। কারণ এই, এই জায়গায় আমরা আসতে পেরেছি এটা যেমন বিশাল একটা ঘটনা, এটাকে হারিয়ে ফেলাটাও একটা বিশাল ঘটনা হবে।
বিপ্লবী ছাত্র জনতা আমাদের উপহার দিয়েছে এক নতুন মুক্তি। তারাই জানবাজি রেখে রক্ষা করে যাচ্ছে দেশের সম্পদ। অভ্যুত্থান পরবর্তী সংকটময় সময়ে তারাই দায়িত্ব নিয়েছে আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষার। পাহারা দিয়ে যাচ্ছে মন্দির, মাজার সহ বিভিন্ন উপাসনালয় ও ঐতিহ্যবাহী স্থাপনার। দুষ্কৃতিকারীদের ঠেকাতে সংঘবদ্ধভাবে টহল দিয়ে যাচ্ছে পাহাড় মহল্লায়, পাড়ায় মহল্লায়। আন্তরিকতার সাথে ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্নতা ও ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছে দিন রাত। সরকার পরিবর্তনের এই বিশেষ সময়ে প্রশাসনিক অনুপস্থিতিতে ছাত্র জনতাই ধরে রেখেছে দেশের হাল।
পাগল করে। ও মায় অঘ্রাণে তোর ভরা খেতে কি।